বাঙালির উইকেন্ড ডেস্টিনেশনে যেমন অযোধ্যা পাহাড়, মন্দারমণি, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর রয়েছে, তেমনই রয়েছে পুরী, সিমলিপাল, বালেশ্বর, কেওনঝড়ের মতন জায়গাও। ওড়িশার আনাচে কানাচে এমন অনেক জায়গা রয়েছে যা কলকাতা থেকে সহজেই ঘুরে আসা যায়। তবে বাঙালির শীতকালে অন্যতম পছন্দ দারিংবাড়ি। কিন্তু তারই অদূরে সবুজে মোড়া আরেকটি ডেস্টিনেশন রয়েছে, তা কি জানেন? নাম তার ফুলবনি। পর্যটন মহলে এর খুব বেশি নামডাক নেই। কান্ধামাল জেলার সদর শহর ফুলবনি। শলাঙ্কি নদীর তীরে অবস্থিত এই শহরটি। দারিংবাড়ি থেকে প্রায় ১০৪ কিলোমিটার দূরে রয়েছে ফুলবনি। তাই ৩ দিনের জন্য দারিংবাড়ি বেড়াতে গেলে একদিন ঘুরে দেখতেই পারেন ফুলবনিও। ফুলবনির সৌন্দর্য নির্ভেজাল। এই জায়গার মূল আকর্ষণ হল পুতুদি জলপ্রপাত। ফুলবনি শহর থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে রয়েছে এই ঝর্ণা। শলাঙ্কি নদী এখানে জলপ্রপাতের আকার ধারণ করেছে। সবুজ জঙ্গল আর বড় বড় পাথরে ঘেরা এই অঞ্চল। মূলত এই জলপ্রপাত দেখতেই পর্যটকেরা ভিড় জমান ফুলবনিতে। এমনকি ঝর্ণার কাছে যেতে গেলেও আপনাকে জঙ্গলের পথ ধরেই হাঁটতে হবে। তবে পুতুদি জলপ্রপাত দেখতে বর্ষাকালে যাওয়া যাবে না। বর্ষার শেষে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে ঘুরে আসতে পারেন ফুলবনি। পুতুদি জলপ্রপাত ছাড়া এখানে আর কোনো সেরকম সাইট সিন নেই। কিন্তু ফুলবনি থেকে ৭৮ কিলোমিটার দূরে রয়েছে মন্দাসারু। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৫০০ ফুট উচ্চতায় অবস্থিত এই অঞ্চল। গোটা অঞ্চল সবুজ সবুজে মোড়া। ফুলবনি থেকে দারিংবাড়ি যাওয়ার পথেই পড়ে মন্দাসারু। দারিংবাড়ি থেকে মন্দাসারুর দূরত্ব প্রায় ৩৫ কিলোমিটার। এখানে পাখির কলরব আর জলপ্রপাতের শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। তাই মন্দাসারুকে অনেকেই বলেন সাইলেন্ট ভ্যালি। সে কারণেই দারিংবাড়ি বেড়াতে গেলে মন্দাসারুর সৌন্দর্য একদমই উপভোগ করতে ভুলবেন না। এখানে রয়েছে ওড়িশা পর্যটনের কটেজও। তাই থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এত কিছু তো শুনলেন, কিন্তু কিভাবে যাবেন বুঝতে পারছেন না? আসুন তা জেনে নেওয়া যাক। ফুলবনি ও মন্দাসারুর নিকটবর্তী রেল স্টেশন ব্রহ্মপুর। হাওড়া থেকে ট্রেনে গেলে এই স্টেশনেই নামতে হবে প্রথমে। এছাড়া কলকাতা থেকে গাড়ি নিয়েও পৌঁছে যেতে পারেন দারিংবাড়ি। সেখান থেকে ঘুরে আসতে পারেন ফুলবনি ও Mandasaru. Bureau report, big news Bangla.